এটা হিন্দুর হাজার হাজার বছরের মাটি। তোর বাপ ঠাকুরদার হিন্দু ছিল, ভয়ের চোটে অন্যদিকে চলে গেছে, অন্য পার্টি জয়েন করে গেছে। আমরা করিনি, আমাদের বাপ ঠাকুরদা করে। সত্যি হিন্দুদের সাথে লড়াই করার ইচ্ছে হয়, পুলিশকে সরিয়ে দিন, দেখবো কত বড় বাপের বেটা হয়েছে, কত বড় দম আছে হিন্দুদের সাথে লড়তে। এই মোড়ের মাথায় যে গ্রামে আমি প্রথম দাঁড়িয়েছিলাম, পুলিশ সরে গেলে ওই কটা ঘষি যথেষ্ট, সব মোথাবাড়ি সব বেটাকে দেখে নিয়ে আসে।
এটা মালদা মোথাবাড়ির একটা ঘটনা, ঠিক আছে। এটা হচ্ছে BJP র বিধায়ক, এর কথাগুলো তোমরা শুনছো, খুব সুন্দর সুন্দর কথা বলে BJP র বিধায়কটা। এটা হিন্দুদের বাপ দাদাদের সম্পত্তি, ঠিক আছে। এখানে হিন্দুরা রাজত্ব করে গেছে, হিন্দুরা ছিল, খুব সুন্দর কথা। তারপর বললো কি যে যদি হিন্দুদের সঙ্গে লড়াই করতে ইচ্ছা হয় তো পুলিশ হটিয়ে দাও। এটা তো আমরাও তো চাই, মুসলিমরা তো এটাই চায় যে যদি তোমাদের এত ইচ্ছা হয় পনেরো সেকেন্ডের জন্য পুলিশ হটিয়ে দিয়ে দেখো কি হয়ে যায়, রক্তের নদী নালা হয়ে যাবে বস। তুমি BJP র বিধায়ক বলে তুমি একেবারে বড় হনু নয়, আর তোমার কথা শেষ কথা নয়, ঠিক আছে। এখানে তুমি যেরকম ভারতবর্ষের একজন বাসিন্দা, মুসলিমরাও ভারতবর্ষের বাসিন্দা, খ্রিস্টানরাও ভারতবর্ষের বাসিন্দা, প্রত্যেকেরই ভারতের প্রতি অধিকার আছে। তুমি বোকাচোদা এখানে দাঁড়িয়ে কি করে বলতে পারো যে এটা হিন্দুদের সম্পত্তি, হিন্দুদের বাপ চাচাদের সম্পত্তি, হিন্দুরা রাজত্ব করে গেছে? সে বাংলা পঞ্চাশ সাল পিছনের গল্প তুমি বাদ দাও, হিন্দু রাজত্ব করে গেছে, মুসলিম রাজত্ব করে গেছে, খ্রিস্টানরা রাজত্ব করে গেছে, ওসব কথা বললে হবে না। এখন তুমি এই যে জায়গায় দাঁড়িয়ে এখন কে রাজত্ব করছে, কারা করবে, এই কথাই বলো, ঠিক আছে। তুমি এত বড় হুনু এখনো হওনি। হুম, তুমি যে কথাটা বললে না, এগুলো হচ্ছে ডাইরেক্ট মানে ধমকি দেওয়া হচ্ছে মুসলিমদের উপরে। হ্যাঁ, অ্যাটাক করছো তোমরা, অ্যাটাক করো, অসুবিধা নেই। হ্যাঁ, দেখেছো তো মালদা মোথাবাড়িতে তুমি একজন বিধায়ক হয়ে তুমি ওই যে মসজিদের সামনে ডিজে গান টান বাজিয়েছিলে, তুমিও তো উপস্থিত ওখানে ছিলে না হয়তো, কিন্তু তোমার ইঙ্গিতে ওগুলোই হয়েছিল, ঠিক আছে। কিন্তু যখন ওই মুসলিমরা ঘরদোরগুলো ভেঙেছে, তোমাদের গাঁড় একটু জ্বলে গেছে। কেন ভাই, তোমাদের গাঁড় জ্বলবে কেন? তোমরা তো মুসলিমদের মসজিদের সামনে গিয়ে অত জায়গা থাকতে তোমরা ডিজে গান বাজিয়েছো, নেচেছো, তখন তো মুসলিমদের গাঁড় জ্বলেছে। তাহলে মুসলিমরা সেই গাঁড় জ্বলার পাল্টা জবাবটা যদি তোমাদের দেয়, তোমাদের কেন জ্বলবে? তোমরা যেটা করেছো মুসলিমদের সঙ্গে, BJP র বিধায়ক, এদের ক্ষমতা থাকতে পারে, কিন্তু এদের এখনো কথাবার্তা বলার জ্ঞান হয়নি, ঠিক আছে। ঠিক আছে, এর কথাতে একমত। দিন আসবে, দু হাজার ছাব্বিশটা আসতে দাও, দেখা যাবে সব, ঠিক আছে। দু হাজার ছাব্বিশে ভোটটা হোক, ঠিক আছে, কে কাদের ন্যাংটো করে পেটে আর কারা ক্ষমতায় আসবে আর কারা কি করবে সব দেখা যাবে, বুঝতে পারছো তো? এই হচ্ছে BJP র বিধায়ক। হ্যাঁ, এরা ধর্ম করছে পুরো একদম, কি বলবো, অন্য কোনো ধর্মকে নিয়ে এরা কোনো কথা বলে না, এরা জাস্ট মুসলিম আর মুসলিম। জানি না মুসলিমরা হয়তো বারুদের মতো, এদের গাঁড়ে পড়লে গাঁড় জ্বলে যায়, বুঝতে পারছো, যার জন্য এদের কথাবার্তা এরকম। তো সে যাই হোক, ভালো থেকো, ঠিক আছে? এতদিন হয়তো মুসলিমরা রোজা টোজা করছিল তাই কিছু বলেনি, আলহামদুলিল্লাহ ঈদও হয়ে গেছে, রোজাও হয়ে গেছে, এবার দেখা যাবে খেলা হবে টু টোয়েন্টি। চলো লাগাও আর সামলাও। তুমি বাংলা কত বড় BJP র বিধায়ক, বোকাচোদা নেতা, তোমাকে দেখবে সব। দেখা হচ্ছে ভাই পরের ভিডিওতে।